অতিরিক্ত ভরসার খাতিরে মাটিতে লুটিয়ে পড়েছে। তো সেই শিক্ষা স্বাস্থ্য দুটোরই ভরসার জায়গাটা আরও ভালোভাবে মজবুত করার জন্য আমরা সকলে মিলে যাচ্ছি এর একটা সুব্যবস্থা করতে। চলো সকলে তোমরা বেরাও, সকলে তোমরা অংশগ্রহণ করো, কারণ আজ হয়তো অন্য একটা বাড়ির মেয়ের সাথে এমন হয়েছে, কাল যদি তোমাদের বাড়ির মেয়েটার সাথে এরকম হয়, কথাটা শুনতে খারাপ লাগলো, এটাও সত্যি হতেই পারে। তোমরা সকলে গর্জে ওঠো। আমরা সকলেই যদি এখন দিয়ে এর প্রতিবাদ না করি, গর্জে না উঠি, সকলে আরও বেশি পেয়ে বসবে, বেশি বেশি হবে এই বিষয়গুলো। শিক্ষা স্বাস্থ্য সবই দুর্নীতি, সবই মানে কি বলবো, লোভ লালসার কাছে না গড়িয়ে বলছি, কোনটাতে ভরসা করব? শিক্ষাকে ভরসা করব নাকি স্বাস্থ্যকে, কোনটাকে ভরসা করব বলতে পারো? আজ কোনোটাই ভরসার জায়গা রাখলো না। এখন সকলে মিলে আমরা যাচ্ছি, আমরা মিছিলে বেরাবো, দেখি তোমরাও এর প্রতিবাদের জন্য বেরাও। আজ একটু একটু জল দিয়ে তো অনেক বড় পুকুর তৈরি হয়, দেখা যাক একটু একটু যদি প্রতিবাদ দিয়ে যদি অনেক বড় প্রতিবাদের আকার ধারণ করা যায়, যদি এইগুলো একটু পরিমাণে কমে। আমার আর বলার কোনো মুখ নেই এই বিষয়ে, মানে ভাষা পাচ্ছি না। চলো সামনে যাওয়া অসুবিধা নেই।
পারমিশন না ব্যাপারটা, ওরা সহযোগিতা করার জন্য বলে।
এদিকে চলে আসেন, এখানে চলে আসুন।
বলছে ভয়ঙ্কর লাগছে, দেখবি চোখ জ্বলছে। না।
রাতের রাস্তায় মেয়েদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে,
মেয়েদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে,
আরজিকর কাণ্ডের দোষীদের সাজা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
দোষীদের উপযুক্ত সাজা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সবার মুখে কিন্তু We want justice.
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 রাতের রাস্তায় মেয়েদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাস্তায় মেয়েদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সারা রাত ব্যাপী যানবাহন চালাতে হবে,
চালাতে হবে, চালাতে হবে।
সারা রাত ব্যাপী যানবাহন চালাতে হবে, চালাতে হবে।
চালাতে হবে, চালাতে হবে।
রাতের রাস্তায় মেয়েদের অধিকার সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
RG Kar কাণ্ড,
চলবে না,
আরজিকর কাণ্ডের দোষীদের আড়াল করতে টালবাহানা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এভাবে নারী নিরাপত্তা বিঘ্নিত, আমরা তো এটাই প্রথম দেখিনি, এর আগে বহুবার দেখেছি এরকম। সবাইকে এবার একটু থামতে বলো।
একটা হয়তো হতো না, হঠাৎ করে কালকে মানে ভেবেছিলাম যে বারাসাত যাব, যে জমায়েত হবে ওখানে যাব। তা হঠাৎ সবাই আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই বললো যে একবার একটু যে বামনগাছি গ্রুপটা আছে তোরা একটু একবার যে আমাদের কাছে তো গ্রুপটা নেই, তোর কাছে গ্রুপটা আছে, তুই একবার দেখ না যদি কেউ আসে, 10 জন হলে আমরা 10 জন যাব। তা আমার এই বন্ধু যারা আছে মমিতা, বৈশাখী, রিয়া, আমার এই মানে হাজব্যান্ড, এরা সবাই মিলে রিকোয়েস্টে আমি পোস্টটা করেছি।
ঠিক আছে, বলো বলো, ঠিক আছে ঠিক আছে।
তা যাই হোক, ওই পোস্টটা করাতে যে এত মানে আমি পাবো সবাইকে, তার জন্য আমি ধন্য।
তুমি ধন্য না, সবাই ধন্য।
ঠিক আছে, আমি বেশি কিছু বলতে পারছি না, আমি পারবো না অত বলতে ভালো।
আচ্ছা, এবার সবার উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের খুব প্রিয়ই বলতে পারেন, কারণ ডাক্তার হলে পরে ডাক্তার আমার মিনিট নীরবতা পালন করব, দয়া করে কেউ কথা বলবেন না।
ঠিক আছে, বলুক না।
আর তারপরে নীরবতা পালন হয়ে গেলে যে যে মোমবাতি ধরাতে চান এখানে সামনে এসে মোমবাতি ধরিয়ে দিয়ে আস্তে করে চলে যাবেন।
এইখানে মোমবাতি আস্তে আস্তে করে জ্বালিয়ে যাবেন।
যাদের মোমবাতি জ্বালানো হয়ে যাবে আস্তে আস্তে চলে যাবেন।
আজকে বামনগাছির সবাই একত্র হয়েছি, সবাই একত্র হয়ে আমরাও বিচারের আশায় রয়েছি, বিচার চাই আমরাও। সাহস করে বেরোতে হবে সবাই মিলে। এখনো সাজাচ্ছে,
ফোন পেতে টাকা যাবে না।
এদের স্বাধীনতা নেই, সেখানে স্বাধীনতা দিবসই মানায় না। আমরা সকলেই আশায় রয়েছি কবে সব দোষীরা সাজা পাবে, কারণ আজ হয়তো অন্য বাড়ির মেয়েদের হয়েছে, কাল তো সেটা তোমাদের বাড়ির মেয়েটারও হতে পারে। কি ভরসা করা যায়? কার কার উপরে ভরসা করবে? শিক্ষার ভরসা করবে নাকি স্বাস্থ্যর ভরসা করবে? কোনটার ভরসা করবে? কোনো কিছুরই ভরসা করা যাচ্ছে না। একদিকে শিক্ষাকে গলা দাবিয়ে মেরে ফেলা হচ্ছে, একদিকে স্বাস্থ্যকে।